আপনি কি জানেন এ বনের 70% জায়গায় এখনো পর্যন্ত কোনো মানুষের পা পড়েনি? আমাজন সম্পর্কে জানতে হলে আমাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এমন কিছু রহস্য জানাতে চলেছে যা পূর্বে হয়তো কখনোই শোনা হয়নি। দক্ষিণ আমেরিকার হৃদয়ে লুকিয়ে আছে এক জীবন্ত বিস্ময়, আমাজন রেইনফরেস্ট, আমাদের পৃথিবীর ফুসফুস, যেখানে প্রতিটি নিঃশ্বাসে জীবন, প্রতিটি বাতাসে প্রকৃতির গল্প। আমাদের পৃথিবীর সকল প্রাণীরা যে শ্বাস নিয়ে থাকে তার 20% Amazon Jungle থেকেই আসে। আমাজন 55 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এখানে বাংলাদেশের মতো 37টি দেশ এবং ভারতের মতো 2টি দেশ সহজেই জায়গা করে নিতে পারবে। 8টি দেশের মাঝে এই জঙ্গলের বিস্তার: America, Brazil, Peru, Colombia, Bolivia, Venezuela, Guyana এবং ইকুয়েডর। এই জঙ্গলে একবার অতিক্রম করা মানে ঢাকা থেকে বরিশাল 39 বার যাতায়াত করার সমপরিমাণ। আমাজনকে রেইনফরেস্ট বলার কারণ হলো বছরের প্রত্যেকটি দিনই এখানে বৃষ্টি পড়ে। আমাজন প্রায় সবসময়ই অন্ধকার থাকে, কারণ গাছপালার ঘনত্বের কারণে সূর্যের আলো মাটিতে পড়তে 10 মিনিট সময় লাগে। এখানে 40,000 প্রজাতির গাছপালা, 1300 প্রজাতির পাখি, 2200 প্রজাতির মাছ, 270 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং 25 লক্ষেরও বেশি আলাদা আলাদা বিষাক্ত পোকামাকড় রয়েছে, যারা এত বেশি বিষাক্ত যা আপনার ধারণারও বাইরে। এখানে রয়েছে পৃথিবীর সবচাইতে বড় সাপ গ্রিন অ্যানাকোন্ডা। এটি লম্বায় 33 ফিট এবং 250 কেজি ওজনের হতে পারে। অ্যানাকোন্ডার পাশাপাশি কিং কোবরা এবং পাইথনের মতো সাপ এখানে বসবাস করে। জীবনে অবশ্যই একবার হলেও পিঁপড়ের কামড় খেয়েছেন, কিন্তু Amazon Jungle এ আছে পৃথিবীর সবচাইতে বড় পিঁপড়া, যারা লম্বায় প্রায় 4 সেন্টিমিটার। এদের কামড় এতটাই বিষধর যে মানুষ মারাও যেতে পারে। আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম এবং পানি প্রবাহের দিক থেকে বৃহত্তম। এ নদীর গভীরতা প্রায় 329 ফিট। আমাজন নদীতে প্রতি সেকেন্ডে 2,19,000 কিউবিক মিটার পানি অতিবাহিত হয়। এ নদীতে বাস করে প্রচুর কুমির, ইলেকট্রিক ইল, হাজারো প্রজাতির মাছ। এখানে রেয়ার কিছু প্রাণী পাওয়া যায়, যার মধ্যে অন্যতম পিঙ্ক ডলফিন। 9 ফিট লম্বা এবং 200 কেজি ওজন সম্পন্ন ডলফিনগুলো অন্য ডলফিন থেকে দ্রুত গতিসম্পন্ন এবং এদের মস্তিষ্ক অনেক বুদ্ধিসম্পন্ন হয়ে থাকে। শতাব্দীর পর শতাব্দী ধরে এই জঙ্গলে বাস করেছে আদিবাসী মানুষ, যাদের মধ্যে অনেকেই আধুনিক সভ্যতার সাথে পরিচিত না। তারা প্রকৃতির সাথে যুদ্ধ নয়, বন্ধুত্ব করেছে। তাদের কাছে বন মানে জীবন, আত্মা আর পরিবার। আজ বিপদের মুখে এই প্রাকৃতিক স্বর্গ। আগুন, বন নিধন আর লোভ তার হৃদয় কেটে নিচ্ছে। এখনও আশা আছে, যদি আমরা ভালোবাসি, রক্ষা করি, তাহলে আমাজন শ্বাস নেবে আমাদের সবার জন্য। কারণ যখন আমাজন বেঁচে থাকবে তখন পৃথিবী বেঁচে থাকবে।